আপনি কি জানেন ভ্যালেন্টাইন ডেকে ছুটি হিসাবে প্রথম ঘোষণা করেছিলেন কে? ভ্যালেন্টাইন্স ডের দিন মার্কিন যুক্তরাষ্ট্রে যে গোলাপ বিক্রি হয় সেগুলির বেশিরভাগ কোথা থেকে আসে? সবার প্রথম ভ্যালেন্টাইনটি কোথা থেকে পাঠানো হয়েছিল? গোলাপের আগে ভ্যালেন্টাইন ডেতে আগে কোন ফুল পাঠানো হতো? কোন দেশে 2018 সাল অবধি ভ্যালেন্টাইন দিবস নিষিদ্ধ ছিল? এমনই অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিক্টোরিয়ান যুগে ভ্যালেন্টাইন্স ডের কার্ডে কী দিলে সেটা দুর্ভাগ্য বলে মনে করা হতো? এ কারোর স্বাক্ষর, বি চুম্বনের ছাপ, সি একটি আঙুলের ছাপ, নাকি ডি পুরনো ফুল? সঠিক উত্তর এ কারোর স্বাক্ষর। কোন দেশে মেয়েদের থেকে ছেলেরা বেশি ভ্যালেন্টাইন পেয়ে থাকে? A France, B Japan, C Scotland, নাকি ডি ইরান? সঠিক উত্তর সি স্কটল্যান্ড। ভ্যালেন্টাইন ডে-তে সবথেকে বেশি কোন উপহার দেওয়া হয়ে থাকে? এ ফুল, বি ক্যান্ডি, সি কার্ড, নাকি ডি স্টাফড পশু? সঠিক উত্তর বি ক্যান্ডি। ভ্যালেন্টাইন ডে-তে কোন দেশে বেশিরভাগই বিবাহবার্ষিকী উদযাপিত হয়? A France, B Italy, C America, নাকি ডি ফিলিপিন্স? সঠিক উত্তর ডি ফিলিপিন্স। ভ্যালেন্টাইন ডেকে ছুটি হিসাবে প্রথম ঘোষণা করেছিলেন কে? A Saint Valentine, B Queen Elizabeth Woodville, C Martin Luther, নাকি ডি পোপ গেলাসিয়াস ওয়ান? সঠিক উত্তর ডি পোপ গেলাসিয়াস ওয়ান। 1700 এর দশকে ইংরেজ মহিলারা কাকে ভালোবাসা দিবসের সৌভাগ্য বলে বিশ্বাস করেছিল? এ তেজপাতাকে, বি এক ব্যাগ চিনিকে, সি সুইটহার্ট ক্যান্ডিকে, নাকি ডি একটি প্রেমের চিঠিকে? সঠিক উত্তর এ তেজপাতাকে। মধ্যযুগে কেউ তাদের প্রেমিকের নামের হার্ট কোথায় পিন করে রাখত? এ টুপির ওপরে, বি বুকের উপরে, সি জামার হাতায়, নাকি ডি জুতোর উপরে? সঠিক উত্তর সি জামার হাতায়। কিউপিডের মায়ের নাম কি? A Venus, B Freya, C Persephone, নাকি ডি অ্যাথেনা?
সঠিক উত্তর এ ভেনাস। একটি হার্ট শেপের চকলেট বক্সে সবচেয়ে জনপ্রিয় চকলেট ফ্লেভার কোনটি? এ অরেঞ্জ ক্রিম, বি সাধারণ চকলেট, সি স্ট্রবেরি ক্রিম নাকি ডি ক্যারামেল? সঠিক উত্তর ডি ক্যারামেল। আমেরিকার কোন রাজ্যে সবথেকে বেশি চকলেট উৎপাদিত হয়? A Florida, B Wisconsin, C California নাকি ডি টেক্সাস? সঠিক উত্তর সি ক্যালিফোর্নিয়া। ভ্যালেন্টাইন ডের দিন মার্কিন যুক্তরাষ্ট্রে যে গোলাপ বিক্রি হয় সেগুলির বেশিরভাগ কোথা থেকে আসে? A America, B Canada, C Peru নাকি ডি কলম্বিয়া? সঠিক উত্তর ডি কলম্বিয়া। কোন বিভাগের লোকেরা প্রতি বছর সবথেকে বেশি ভ্যালেন্টাইন পেয়ে থাকেন? এ পশু বিভাগ, বি স্বাস্থ্য বিভাগ, সি তরুণ দম্পতি নাকি ডি শিক্ষক? সঠিক উত্তর ডি শিক্ষক। শেক্সপিয়ারের কোন নাটকের একটি চরিত্রের নাম Valentine? A Romeo Juliet, B Twelfth Night, C Two Gentlemen in Verona নাকি D the Comedy of Errors? সঠিক উত্তর C Two Gentlemen in Verona. Valentine দিবসের দিন কোন মহান আবিষ্কারটি হয়েছিল? A Velcro, B penicillin, C light bulb নাকি ডি স্পোর? সঠিক উত্তর বি পেনিসিলিন। সবার প্রথম ভ্যালেন্টাইনটি কোথা থেকে পাঠানো হয়েছিল? এ একটি অনাথালয় থেকে, বি একটি যুদ্ধক্ষেত্র থেকে, সি একটি জেল থেকে নাকি ডি হোয়াইট হাউস থেকে? সঠিক উত্তর সি একটি জেল থেকে। এটা বিশ্বাস করা হয় যে ভ্যালেন্টাইন তার প্রথম ভ্যালেন্টাইন শুভেচ্ছা পাঠিয়েছিলেন। কারাগারে থাকাকালীন তিনি কারাগারের জেলের মেয়ে এক তরুণীর প্রেমে পড়েছিলেন বলে ধারণা করা হয়। তার মৃত্যুর আগে এটি প্রস্তাব করা হয়েছিল যে তিনি তাকে একটি চিঠি লিখেছিলেন, যা তিনি আপনার ভ্যালেন্টাইন থেকে স্বাক্ষর করেছিলেন। এটি একটি প্রবাদ যা আজ কার্ডে ব্যবহৃত হয়। সেন্ট ভ্যালেন্টাইনের নামের ঐতিহাসিক তাৎপর্য কী? এ বিখ্যাত কবি, বি গ্রিটিংস কার্ডের আবিষ্কর্তা, সি প্রেমীদের পৃষ্ঠপোষক সাধু নাকি ডি রোমান সম্রাট?
সঠিক উত্তর সি প্রেমীদের পৃষ্ঠপোষক সাধু। ভ্যালেন্টাইন দিবসের পুষ্পস্তবকে গোলাপ ফুলের সাথে কোন ফুল দেওয়া হয়? A baby's breath, B lavender, C orchid, নাকি ডি চন্দ্রমল্লিকা? সঠিক উত্তর এ বেবিস ব্রেথ। প্রথম ভ্যালেন্টাইন ডের কার্ড কোন কোম্পানি বানিয়েছিল? A Walmart, B Hallmark, C American Greetings, নাকি ডি বাড়িতে বানানো কার্ড? সঠিক উত্তর ডি বাড়িতে বানানো কার্ড। অ্যাগাপর্নিস পাখি আর কি নামে পরিচিত? A cuddle sparrow, B love bird, C bird of paradise, নাকি ডি জ্যাক স্প্যারো? সঠিক উত্তর বি লাভ বার্ড। গোলাপের আগে ভ্যালেন্টাইন ডেতে কোন ফুল পাঠানো হতো? A lavender, B tulip, C violet, নাকি ডি ফরগেট মি not? সঠিক উত্তর সি ভায়োলেট। জাপানে ভ্যালেন্টাইন দিবসে কি উদযাপন করা হয়? A cherry blossom day, B white day, C love festival, নাকি ডি ফ্রেন্ডশিপ ডে? সঠিক উত্তর বি হোয়াইট ডে। জাপানে দিবসটি উদযাপন করা হয় ভিন্নভাবে। 14 ফেব্রুয়ারিতে নারীরা পুরুষদের চকলেট উপহার দেয়। মজার ব্যাপার হচ্ছে নারীরাও পৃথক একটি দিনে চকলেট উপহার পেয়ে থাকে এবং দিনটি হল 14ই মার্চ। জাপানিরা এই দিনটিকে হোয়াইট ডে হিসাবে পালন করে। এদিন জাপানি পুরুষরা নারীদের প্রতিদান ও উপহার, যেটা প্রায় ক্ষেত্রেই হোয়াইট চকলেট, সেটা দিয়ে থাকে। এর মধ্যে কোথাকার একটি শহরের নাম Valentine? A Georgia, B Alaska, C Texas, নাকি ডি মিসিসিপি? সঠিক উত্তর সি টেক্সাস। মধ্যযুগের মেয়েরা তাদের ভবিষ্যৎ স্বামীকে স্বপ্নে দেখার জন্য কি করত? এ তাড়াতাড়ি ঘুমাতে যেত, বি অদ্ভুত খাবার খেত, সি বালিশের তলায় মটরশুঁটি রাখত, নাকি ডি বিছানায় গোলাপের পাপড়ি ছড়াত? সঠিক উত্তর বি অদ্ভুত খাবার খেত। 2023-এ সর্বাধিক ব্যবহৃত ইমোজি কোনটি? এ গোলাপি হার্ট, বি উল্টো হাসি, সি কান্না করা হাসি মুখ, নাকি ডি লাল হার্ট?
সঠিক উত্তর ডি লাল হার্ট। কিউপিডের আরেকটি নাম কি? A Apollo, B Eros, C Orion নাকি ডি জিউস? সঠিক উত্তর বি এরোস। কোন দেশে 2018 সাল অবধি ভ্যালেন্টাইন দিবস নিষিদ্ধ ছিল? এ সৌদি আরবে, বি সিরিয়ায়, সি উত্তর কোরিয়ায় নাকি ডি চীনে? সঠিক উত্তর এ সৌদি আরবে। 2005 সালের 14 ফেব্রুয়ারি কোন ওয়েবসাইটের জন্ম হয়েছিল? A Twitter, B eHarmony, C YouTube নাকি ডি ফেসবুক? সঠিক উত্তর সি ইউটিউব।